বন্ধুরা, বাস্তুতে ঘর মোছার সঠিক পদ্ধতি নিয়ে আসতে পারে আমাদের জীবনের সৌভাগ্য, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আসতে পারে আমাদের বাড়িতে। কিন্তু আবার যদি আমরা ভুলভাবে ভুল পদ্ধতিতে সঠিক নিয়ম না মেনে ঘর মুছতে থাকি, তাহলে কিন্তু আমাদের জীবনে আসতে পারে দুর্ভাগ্যের জ্বর, বাস্তুতে আসতে পারে নেগেটিভিটি। কি সঠিক উপায় আছে বাস্তুতে, কি কি নিয়ম মেনে ঘর মুছতে হয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত শাস্ত্রীয় বিষয়গুলো আলোচনা করি, যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের সামনে নিয়ে চলে আসে। বন্ধুরা, সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়, ঘর মোছার বাস্তুতে কি নিয়ম আছে, বাস্তুশাস্ত্র কি বলছে। বন্ধুরা, প্রথম কথা, ঘর মোছার সময়। ঘর আপনারা যত সকালে পারবেন মুছবেন, বেলা 12টার পরে ঘর মুছতে নেই। আর বন্ধুরা, কখনোই সন্ধেবেলায় কিন্তু ঘর মুছবেন না, এটা সর্বাগ্রে আপনাদের মেনে চলতে হবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় ঘর মোছার জন্য আপনারা ভাঙা বালতি ব্যবহার করেন, ভাঙা নোংরা যেগুলো নষ্ট হয়ে গেছে সেই বালতিগুলো দিয়ে ঘর মোছার জল নিয়ে সেখানে ঘর মোছেন। এটা কিন্তু ভীষণ ভুল পদ্ধতি। কখনোই ভাঙা বালতিতে ঘর মোছার জল নিয়ে ঘর মুছবেন না। ঘর মোছার জন্য আলাদা নতুন বালতি নেবেন। বন্ধুরা, ঘর মোছার সময় আপনাদের সবসময় উচিত উত্তর দিক থেকে ঘর মোছা শুরু করা। উত্তর দিকে কখনোই আগের অন্যান্য ঘর মোছার জল দিয়ে মোছা উচিত না। অর্থাৎ প্রথমে বাড়ির যেটা আপনার ঘরের যেটা উত্তর দিক নর্থ, সেখান থেকে ঘর মোছা শুরু করবেন একদম পরিষ্কার জল দিয়ে, এবং তারপরে আস্তে আস্তে সমস্ত ঘরগুলো মুছে দক্ষিণ দিকে ঘর মোছা শেষ করবেন। বন্ধুরা, ঘর মোছা শেষ করার পরে যে ঘর মোছার যে জলটা থাকলো সেটা কখনোই কিন্তু সদর দরজার দিকে ফেলে দেবেন না বা সদর দরজার সামনেও ফেলবেন না। এটাকে সম্পূর্ণভাবে যেখান থেকে আপনাদের ড্রেনেজ সিস্টেম আছে সেইখানে ফেলে দিন। এই নাহলে কি হবে, সম্পূর্ণ বাড়ির যে নেগেটিভিটি সেটা কিন্তু আপনারা সদর দরজায় নিয়ে চলে আসলেন এবং এখান থেকেই কিন্তু মা লক্ষ্মীর প্রবেশ। বন্ধুরা, এরপরে যেটা বলবো, কখনোই লাল রঙের কোনো বালতিতে ঘর মোছার জল নিয়ে ঘর মুছবেন না, এটাও কিন্তু ভীষণভাবে নেগেটিভিটির সৃষ্টি করে। বন্ধুরা, আপনার বাড়ির থেকে হয়তো কেউ বেরোচ্ছে, সেই সময় আপনি ঘর মুছবেন না বা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ঘর মুছবেন না, নাহলে যে ব্যক্তি বেরিয়ে গেল তার হেলথ রিলেটেড অর্থাৎ শরীর স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, অনেক সময় আমাদের ঘর মোছার ন্যাকড়া তো পরিবর্তন করতে হয়, কোন দিন ঘর মোছার ন্যাকড়া পরিবর্তন করা অত্যন্ত শুভ। বন্ধুরা, ঘর মোছার ন্যাকড়া সবসময় বৃহস্পতিবার দিন থেকে পরিবর্তন করার চেষ্টা করবেন। অর্থাৎ নতুন ঘর মোছার ন্যাকড়া যদি আপনারা নেন তাহলে সেটা বৃহস্পতিবার দিন পাল্টাবেন, বৃহস্পতিবার দিন নেবেন। বন্ধুরা, কখনোই বাড়ির যে মানুষজন বসবাস করছে তাদের যে ব্যবহৃত পুরনো পোশাক, সেই সংক্রান্ত জিনিস দিয়ে অনেক সময় আপনারা ঘর মোছা করে দেন, এটাও কিন্তু ভীষণভাবেই ডিস্টার্বিং। অর্থাৎ এই রকম জিনিস করলে কিন্তু যার জামা কাপড় ব্যবহার করে আপনারা ঘর মুছছেন তার কিন্তু জীবনে গ্রোথ নষ্ট হয়ে যাবে, তার কিন্তু জীবন আস্তে আস্তে ড্যামেজের দিকে চলে যাবে। এটাও কিন্তু কখনোই করা উচিত না। ঘর মোছার যে ন্যাকড়া সেটা কিন্তু আলাদাভাবে আপনারা ঘর মোছা কিনে নিয়ে এসে সেটা হিসাবে ব্যবহার করলেই সবথেকে উত্তম। বন্ধুরা, ঘর মোছার সময় আপনারা জলে বিশেষ কিছু পদার্থ মেশাতে পারেন, এর ফলে আপনার বাস্তুটা নেগেটিভিটি থেকে মুক্ত হবে, পজিটিভিটি আসবে। এর মধ্যে সর্বাগ্যের জিনিসটা বলবো সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা আপনারা ঘর মোছার জলের সাথে অ্যাড করে মিশিয়ে আপনারা ঘর মুছতে পারেন। এক্ষেত্রে অনেকে নিম পাতা আগে থেকে জলের সাথে ফুটিয়ে নিয়ে রেখে দিতে পারেন, রেখেও দেন অনেকে, এবং সেই জল একটা আলাদা পাত্রে আপনারা আগে থেকে করে রেখে দিলে নিম পাতা ফুটিয়ে জলটা, সেই জল আপনারা অ্যাড করে করে আপনাদের যে ঘর মোছার জল আছে তার সাথে মিশিয়ে নিয়ে প্রত্যেক দিন আপনারা এটা মুছতে পারেন। এছাড়া বন্ধুরা, পাতি লেবু দিয়েও ঘর মোছা অত্যন্ত শুভ, অর্থাৎ পাতি লেবুর রস একটু দিয়ে দিলেন, সেটা দিয়েও যদি ঘর মোছেন তাহলেও কিন্তু বাস্তু থেকে বিভিন্ন রকম নেগেটিভিটি কেটে যায়। নুন দিয়ে ঘর মোছার বিশেষত্ব আছে, এটা আমরা অনেকেই জানি, কিন্তু এই ক্ষেত্রে কিছু ভুল হয়ে যায়। নুন দিয়ে আমরা ঘর মুছতেই পারি, কিন্তু কখনোই বৃহস্পতিবার দিন নুন দিয়ে ঘর মোছা কিন্তু ভীষণ নেগেটিভ। আপনারা বৃহস্পতিবার দিন শুধুমাত্র নুন দিয়ে চৌকাঠটা মুছতে পারেন, অর্থাৎ ঘরের যেখান থেকে আপনারা প্রবেশ করছেন সেখানে যে উঁচু মতন অংশ সেটাকে বলে চৌকাঠ, ওই জায়গাটা আপনারা মুছতে পারেন। বাকি ঘরের কোনো অংশ কিন্তু নুন দিয়ে বৃহস্পতিবার দিন মোছা উচিত না। যে ন্যাকড়াটা দিয়ে, যে কাপড়টা দিয়ে আপনারা ঘর মুছলেন সেটা কিন্তু, সেই কাপড়টা কিন্তু পরিষ্কারভাবে আপনারা ধুয়ে নেবেন এবং সেটাকে কখনোই কিন্তু আপনাদের ব্যালকনি বা প্রবেশ দরজার সামনে মেলবেন না, সেটাকে অন্য জায়গায় মেলতে হবে এবং সেখান থেকে শুকিয়ে যাওয়ার পরে অবশ্যই তুলে নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় আপনাদের রাখতে হবে যেখানে সচরাচর লোকের চোখ পড়ছে না। এই বিষয়গুলো খেয়াল করে যদি আপনারা বাড়িতে ঘর নিয়মিত পোছেন, ঘর পরিষ্কার রাখেন, তাহলে কিন্তু আপনাদের বাস্তুতে সবসময় পজিটিভিটি থাকবে, বাস্তুতে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ সব সময় থাকবে এবং কোনো রকমভাবেই কোনো রোগ ব্যাধি, হঠাৎ দুর্ঘটনা, দুর্যোগ, অর্থকষ্ট এগুলো আপনাদের বাস্তুতে আসবে না। বাস্তুর প্রত্যেকটা লোক সুরক্ষিত থাকবে, আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য সব সময় থাকবে আপনাদের। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজ উপায়ে আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আমাকে উৎসাহিত করুন, আর সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দেখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী পর্বে। নমস্কার।